গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নমাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নমাজ রোজার ধারে ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল করি করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিস গলে ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিস গলে ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টি দেখিলে তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেই না নারী, পিঠে বুকে দেই না শাড়ি। মাথায় কাপড় দেই না নারী, পিঠে বুকে দেই না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেটার গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নিউ মার্কেটার মেলার মাঠে যাচ্ছে নারী শতে শতে। নিউ মার্কেটার মেলার মাঠে যাচ্ছে নারী শতে শতে। নারীর জ্বালায় পুরুষদের চলা হলো দায়। গজব কেন রে দুনিয়ায়, এ ভাবক ভেবে দেখো বসে নিরালায়। গজব কেন রে দুনিয়ায়। লোক যায় কোর্ট কাচারিতে হক ইনসাফ বিচার পেতে। লোক যায় কোর্ট কাচারিতে হক ইনসাফ বিচার পেতে। ঘুষ দিলে চোর ডাকাত খুনে খালাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। এবার বলে
এটা হলো আবজারের বাড়িয়ালি দিয়েছেন, আবজার মারা গেছে।
আফজাল।